হাই ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। আমি কৃষ্ণা, আমার চ্যানেলের নাম Krishna Cottage. তোমাদের নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত। দিয়ে আমি আজকে রান্না করব পাস্তার একটা আইটেম। জানি না কেমন টেস্ট হবে, এটা আমি প্রথমবারই রান্না করছি। ঘিটাকে গরম করে নিয়ে আমি পাস্তাগুলোকে ভালো করে ভেজে নেব। আমার পাস্তা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। এর মধ্যে আমি ভেজে রাখা পাস্তাটা দেওয়ার পর মিশিয়ে নেব, তারপর কিছুক্ষণ জাল করে নেব দুধটা। স্বাদ মতো চিনি দেব। চিনিটা ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাসটা অফ করে দেবো। আমার রান্না কমপ্লিট। যতটা না ভেবেছিলাম তার থেকে অনেক বেশি টেস্ট হয়েছে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।